আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের onushiloni ১-এর ৯ এবং ১০ পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মিধা কমেন্ট করেছে, thanks a lot sir, welcome Midha. এখানে দেখো onushiloni ১-এর প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন আছে। প্রথমটা হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ১ নম্বর ম্যাজিক সংখ্যা হবে ১৫, ২ কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে ৫, আর ৩ হলো ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে ১ থেকে ১৫ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। এটার অ্যান্সার হবে শুধু ১ ও ২, অর্থাৎ ম্যাজিক সংখ্যাটা ১৫ হবে, অর্থাৎ যেই দিক দিয়েই তুমি যোগ করো সেটা হবে ১৫, এবং কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটা হবে ৫। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা। এই বিভাজ্য মানে হলো এখানে যেই সংখ্যাগুলোকে তুমি ৯ দিয়ে ভাগ করলে সেটা দশমিকের মান আসবে না, যে কোনো একটা পূর্ণমান আসবে। এখানে তুমি প্রতিটা সংখ্যা যদি যোগ করো দেখবে যে এইগুলো যোগ করার পর ৯ দিয়ে ভাগ করলে সেটা দশমিকের সংখ্যা আসে, কিন্তু এটা যদি তুমি ভাগ করো ৯ দিয়ে বিয়োগ করার পর সেটা দশমিকের আসে না, পূর্ণমান আসে। চলো এটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দেই। এখানে দেখো এটা যদি আমরা দেখি গ নাম্বারটা ৪১২ যোগ হলো ২৩৪, এই যে ৪১২ তারপর যোগ ২৩৪, এটা সমান দিলে হয় ৬৪৬। এবার এটাকে যদি আমরা ৯ দ্বারা ভাগ করি দেখো তো কত হয়, হয় হলো ৭১.৭৭, অর্থাৎ এখানে দশমিকের সংখ্যা চলে আসছে, তাই এটা আনসার হবে না। এইবার আমরা যদি এইটা দেখি ৭৫ থেকে ৫৭ বিয়োগ দেই তাহলে হবে ৭৫ বিয়োগ ৫৭ ইকুয়াল হলো ১৮। এবার যদি এইটাকে আমরা ভাগ দেই ৯ দিয়ে তাহলে দেখো তো কত আসে ২, তাহলে এটা কিন্তু আমাদের আনসারটা হয়, এটা পূর্ণমান যেহেতু, তাহলে এটাই হলো আনসার। এরপর দেখো ৩ নাম্বারটা হলো ৯৯৯৯ কোন বীজগণিতীয় রাশির শততম পদ, অর্থাৎ ১০০তম পদ, তার মানে এখানে কয়ের যেই মানটা সেটা হবে ১০০। এরপর আমরা এখন এটা যদি একটু করি তাহলে দেখো তো কোনটার সাথে গিয়ে মিলে যায়, তো এটার অ্যান্সারটা হবে ক স্কোয়ার মাইনাস ১। এইটা ছাড়া অন্য সবগুলোর মধ্যে যদি তুমি ১০০ বসাও কয়ের মধ্যে একটাও কিন্তু অ্যান্সার হবে না। আর এইখানে যদি তুমি ১০০ বসাও তার মানে ১০০ স্কোয়ার হবে, অর্থাৎ ১০০ দুইবার গুণ হবে, তাহলে ১০০ গুণ ১০০ হয় ১০,০০০, সেখান থেকে ১ বিয়োগ হলে হবে ৯,৯৯৯। এরপর দেখো ৪ নম্বর কোয়েশ্চেনটা, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটা কিন্তু তোমরা বইয়ের মধ্যে দেখতে পাইছো। ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যদি হয় তাহলে সেটার আনসারটা হয় ক স্কোয়ার, এটা খেয়াল রাখবে এবং মুখস্থ করে ফেলবে, এটা হয় ক স্কোয়ার। এরপর 5 নম্বর কোয়েশ্চেন, 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটার অ্যান্সার হবে 35টি, এটাও মুখস্থ করে ফেলবে। এরপর দেখো নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা ম্যাজিক বর্গ দেয়া আছে। কয়ের কোয়েশ্চেনটা হলো 6 নম্বরে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত, এইখানে কত হবে? তো আমরা জানি ম্যাজিক বর্গের মধ্যে সব দিক দিয়ে যোগ করলে সমান নাম্বার পাওয়া যায়, অর্থাৎ এই দিক দিয়েও হবে সমান, এই দিক দিয়েও, আবার এই দিক দিয়েও। তাহলে আমরা যদি একটা দিক যোগ করি তাহলেই তো বুঝতে পারবো যে এখানে কত বসাইলে আমাদের উত্তরটা মিলবে। তো এই তিনটা যদি যোগ করো তাহলে দেখবে এখানে হবে 45, তার মানে এইখানেও আমাদের 45 হতে হবে। তো এইবার 18 আর 12কে যদি তুমি যোগ করো দেখতে পাবে হয় 30। এখন 30-এর সাথে আর 15 যোগ করলে হয় 45, তাহলে এটার অ্যান্সারটা হবে 15, তাহলে কয়ের জায়গায় হবে 15, এটাই অ্যান্সার। এরপর ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক সংখ্যা মানেই হলো সব দিক দিয়ে যোগ করলে কত হয়। এদিক দেওয়া হয় 45, এইদিকেও 45, আবার এইদিকেও 45, এইদিকেও 45, এইদিকেও 45, আবার এই দিক দিয়েও 45, তাহলে এটার অ্যান্সারটা হবে 45। এরপর 8 নম্বর কোয়েশ্চেনটা হলো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি কি? একটি হলো পূর্ণবর্গ সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা। এটার অ্যান্সারটা হবে ক, 1 ও 2, মৌলিক সংখ্যা হবে না, শুধু এই দুইটা। এরপর দেখো 9 এবং 10 নম্বরে দুইটা কোয়েশ্চেন আছে, এই দুইটা কোয়েশ্চেনে আবার দুইটা করে চারটা আছে। তো চলো এটার সলভটা আমরা করে নিই। কয়ের কোয়েশ্চেনটা হলো, এখানে দেখো 9 বলছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা এখানে আগে পার্থক্য বের করব, তারপর এগুলোর পরে যেই দুইটা সংখ্যা হবে সেগুলো নির্ণয় করব। তাহলে চলো এটার অ্যান্সারটা দেখে নিই। কয়ের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা আগে এখানে লিখলাম, তারপর পাশাপাশি দুইটি পদের পার্থক্য এখন লিখব। তাহলে 12 থেকে যদি 7 চলে যায় থাকে 5, তারপর আবার 17 থেকে যদি 12 চলে যায়, আবার 22 থেকে 17 চলে যায়, এরপর 27 থেকে 22 চলে যায়। এরকমভাবে আমাদের প্রতিটা অ্যান্সারই কত হয়? 5 5 করে হয়। তাহলে পার্থক্যটি আমরা কত পেলাম? 5 পাইলাম। এখন শেষ পদের সাথে যদি আমরা 5 যোগ করে দেই তাহলেই কিন্তু পরবর্তী পদগুলো আমরা পেয়ে যাই। তাহলে এখানে যেহেতু শেষ পদটা কত ছিল 27, 27-এর সাথে আমরা এখন 5 যোগ করব, তাহলে আমাদের পরবর্তী পদ 32 হলো। এরপর আবার আমরা এই 32-এর সাথে 5 যোগ করব, তাহলে আমাদের আনসারটা হবে 37, এবং এই দুইটাই হলো পরবর্তী দুইটা পদ। এরপর খ নাম্বার কোয়েশ্চেনের মধ্যে দেখো, এবার আবারও এটা থেকে এটার পার্থক্য, এটা থেকে এটার, এরপর আবার এটা থেকে এটার, এরপর লাস্টলি এটা থেকে এটার পার্থক্য বের করব। তাহলে আমাদের এখানে পার্থক্যটা সব ক্ষেত্রে হবে 11।
তাহলে এখানে আমাদের সাধারণ পার্থক্যটা 11 পেয়ে গেলাম। এইবার আমরা যদি এইখানে যে শেষের সংখ্যাটা আছে এটার সাথে 11 যোগ করি তাহলেই কিন্তু পরের সংখ্যাগুলো আমরা পেয়ে যাই। তাহলে 50-এর সাথে 11 যোগ করলাম হলো 61, এবং তারপরের সংখ্যা বের করতে গেলে আবার 61-র সাথে আমরা 11 যোগ করব, তাহলে হবে 72। তাহলে এটাই হলো আমাদের পরবর্তী দুইটা সংখ্যা। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এর পরবর্তীতে প্রশ্ন 10-এ যেটা ছিল সেটা হলো নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটা তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে আমাদেরকে কয়টি সংখ্যা নির্ণয় করতে হবে বলেনি, তার মানে আমরা একটা বা দুইটা নির্ণয় করে দিব। তো এবার চলো এটা আমরা দেখে নিই। কয়ের মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলোর ক্ষেত্রে যদি তুমি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে পরবর্তী যে সংখ্যাটা সেটা হলো আগের দুইটা সংখ্যার যোগফল। অর্থাৎ 1 1 যোগ করলে হয় দেখো 2, তারপর আবার এই 2 1-এ যোগ করলে হয় 3, আবার 3 2 যোগ করলে হয় 5, এরপর 5 আর 3-এ যোগ করলে 8, 8 আর 5-এ যোগ করলে হয় 13। তার মানে এটা কিন্তু আগের দুইটা সংখ্যার যোগফল আকারে বাড়তেছে। এটাকে আমরা জানি বলা হয় ফিবোনাচি বা ফিবোনাক্কি সংখ্যা। তোমাদের বই এটাকে ফিবোনাক্কি বলা হয়, আবার এটা ফিবোনাচ্চিও বলা হয়। তাহলে এটা হলো ফিবোনাচি সিরিজ, যেখানে প্রতিটি পদ পূর্বের দুইটি পদের যোগফল। তার মানে আমরা এখানে সূত্রটা পেয়ে গেলাম হলো আগের দুইটা সংখ্যা যোগ করতে হবে। তাহলে যদি আমরা এই 13-র পরবর্তী সংখ্যা নির্ণয় করতে যাই তাহলে আমাদেরকে 13 এবং 8কে যোগ করতে হবে, তাহলেই আমরা পরের সংখ্যাটা পাবো। তাহলে পরবর্তী পদটা আমরা নির্ণয় করলাম 13 এবং 8কে যোগ করে, তাহলে হলো আমাদের 21। এবং এইটার পরের সংখ্যাটা যদি নির্ণয় করতে যাই তাহলে 21-এর সাথে কিন্তু আবার এর আগের যে সংখ্যা 13 এই দুইটা কিন্তু যোগ করতে হবে। তাহলে আমরা আবার এই দুইটা যোগ করলাম, তাহলে আমাদের এখানে তারপরের পদটা হবে 34। সুতরাং পরবর্তী দুইটা পদ হলো 31 এবং 34। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা একটু খেয়াল করে দেখো। এখানে সংখ্যাগুলো প্রথমে লিখলাম, এরপর এখান থেকে আমরা প্যাটার্নটি শনাক্ত করব। তো শনাক্ত করতে গেলে দেখো এইখানে প্রথম দুইটার পার্থক্য হলো 0, তার পরের দুইটার পার্থক্য দেখো 5 থেকে যদি 4 চলে যায় হয় হলো 1, আবার 6 থেকে যদি 5 চলে যায় এখানেও পার্থক্য 1, তারপর 8 থেকে 6 গেলে হয় পার্থক্য এই যে 2, এরপর এই 11 থেকে যদি 8 বিয়োগ করা হয় পার্থক্য হয় 3। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3 এরকমভাবে পার্থক্য বাড়তেছে। তার মানে পরবর্তী যে পার্থক্য সেটা হবে কত 4 এবং তারপরেরটা হবে 5। তাইলে এটা আমরা এখান থেকে সাধারণ যে সূত্র সেটা পেলাম। তো এইবার আমরা এই যে 11, এটার সাথে কত যোগ করব? 4 যোগ করব, কারণ পার্থক্য 1 করে বাড়বে। তাহলে আমরা এবার 11-র সাথে 4 যোগ করব, তাহলে হবে পরবর্তী সংখ্যা 15, এবং এরপরের পার্থক্যটা কত হবে? আরেক বেড়ে 5 হবে। তাহলে এবার আমরা 15-র সাথে 5 যোগ করব, তাহলে আমরা তারপরের পদটাও পেয়ে যাব 20। তাহলে সুতরাং পরবর্তী দুইটা পদ হলো 15 এবং 20। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পেজ 11-র মধ্যে যেই অনুশীলনীগুলো আছে, এখানে 11, 12 এবং 13 নম্বর যেই তিনটা কোয়েশ্চেন সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে কিন্তু দেয়া থাকবে। প্লেলিস্টে ক্লিক করে তোমরা সবগুলো ভিডিও একই সাথে দেখে নিতে পারো এই অধ্যায়ের এবং পরবর্তী যত অধ্যায় আছে সেগুলোরও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।